আমরা ধর্ম ব্যবসার বিরুদ্ধে কথা বলি, যারা ধর্ম ব্যবসা করে খায় তাদের উপর আমদানি স্বার্থের স্বার্থের আঘাত হানছে। আপনারা জানেন যে আমরা হেযবুত তওহীদ আন্দোলন করি, অপরাধ করি নাই। আমাদের উপর বারবার হামলা করা হয়েছে। আমাদের গত এক গত এক বছর আগে আমাদের পাবনা সুজন ভাইকে হত্যা করা হয়েছে। আজকে গত এক বছর যেতে না যেতেই আজকে গতকালকে রাত সাড়ে আটটায় আমাদের ছয়জন ভাইয়ের উপর হত্যা হামলা করা হয়েছে। একজনের অবস্থা গুরুতর আর ছয়জন হাসপাতালে ভর্তি আছে। আমরা সেই প্রতিবাদে কর্তৃপক্ষের বিচারের কর্তৃপক্ষের কাছে বিচার চাই। আমরা এর দাবি মানে বিচার চাই। আমরা এটা এক এক সন্ত্রাসী গোষ্ঠীরা, ধর্ম ব্যবসায়ীরা, তারা হচ্ছে, আমরা হচ্ছে ধর্ম ব্যবসার বিরুদ্ধে কথা বলি। তাদের হচ্ছে তাদের নিজের স্বার্থের উপর আঘাত আঘাত লাগছে। এখন হচ্ছে আমাদের উপর মানে বারবার আমরা আমাদের উপর হামলা করা হচ্ছে। আমরা ধর্ম ব্যবসার বিরুদ্ধে কথা বলি, যারা ধর্ম ব্যবসা করে খায় তাদের উপর আমদানি স্বার্থের স্বার্থের আঘাত হানছে। হ্যাঁ জি, আমরা ধর্ম ব্যবসার বিরুদ্ধে কথা বলি। যারা কোরআনের আয়াত বিক্রি করে খায় তাদের তারা হচ্ছে ধর্ম ব্যবসায়ী।
তিরিশ বছর মানবতার কল্যাণে নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছে, কিন্তু গত দুই হাজার বাইশেতে আমাদের সে হত্যার বিচার এখন আমরা পাইনি, কিন্তু গতকাল রাতে আবার নতুন করে সন্ত্রাসীরা চালিয়ে তারা আমাদের দশ থেকে বারোটা ভাইকে নির্মমভাবে মারধর করছে এবং লুটপাট করছেন এবং একটা ভাইয়ের অবস্থা খুবই খারাপ। তো সেই দাবিতে সন্ত্রাসীরা, খুনিরা, যে ওই সুজন ভাইকে যারা খুন করেছেন সেই সন্ত্রাসীরাই আবার নতুন করে তাণ্ডব চালাচ্ছেন এবং তারা হচ্ছেন ওই এলাকারই কিছু সন্ত্রাসী। সন্ত্রাসী একজন ভালো সুস্থ মানুষ তো আর কারো গায়ে হাত তোলে না। না, আমরা নির্দিষ্টভাবে তাদের সন্ত্রাসী জানি না, তারা উগ্রবাদী। আমাদের উপর কি কারণে সেটাই তো তাদের, আমরা ন্যায়ের পক্ষে, হকের পক্ষে, মানুষের মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছি, কিন্তু তাদের কোন সমস্যা, তাদের এক কোন স্বার্থে তারা আমাদের উপর আক্রমণ করে সেটা তো আমরা বুঝতে পারি না।
ন্যায়ের পক্ষে প্রত্যেকটা তো ঘাত প্রতিঘাত থাকে, ভালোর বিপরীত মন্দরা থাকবে। কেউ যদি ন্যায়ের কাজ করে তারা তো শত শত অসত্য অন্যায়ের তারা প্রতিহত করে। না, সঠিক আমরা এখনো জানি না, হবে না বাংলাদেশে।
আমাদের এই সত্যটাকে নিতে পারছে না, আমরা যে অন্যায়ের বিরুদ্ধে কাজ তারা নিতে পারছে না, তারাই বারবার এই যে হামলা চালাচ্ছে, এরই আমাদের উপরে, আমাদের কর্মীদের উপরে হামলা চালানো হয়। বিগত তিন বছর আগেও ওখানে হামলা হয়, যেখানে আমাদের একজন ভাইকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। সেই একই সন্ত্রাসী গোষ্ঠী গতকাল রাত আটটার দিকে আবার হামলা চালায় এবং আমাদের বেশ কিছু ভাই বোনদের উপরে আক্রমণ, মানে বেশ কিছু ভাই বোনরা আহত হয়। তো
কি কারণে মনে করেন দু বছর আগেও কিন্তু এরকম ভাবে একজনকে মেরে ফেলা হয়েছে, তারপরও আবার এরকম ঘটনা, আসলে কি কারণে এরকম ঘটছে বলে মনে হয়?
আমি মনে করি যে আমরা তো আসলে হেযবুত তওহীদ আন্দোলন আইন শৃঙ্খলা মান্যকারী একটা সংগঠন, আমরা কখনো কোনো আইন ভঙ্গ করিনি, কিন্তু তারা হচ্ছে কি আইনের মানে ফাঁক ফোকর থেকে বেরিয়ে আসছে। আমরা তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, তারা চিহ্নিত আসামি, তাদের বিরুদ্ধে মামলাও দায়ের করা হয়েছে, কিন্তু তাদের তারা ওপেনলি ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো শাস্তি শাস্তি দেওয়া হচ্ছে না, তাদের গ্রেফতার করা হচ্ছে না। সেই একই সন্ত্রাসী গোষ্ঠী আজকে আবার আমাদের উপরে আক্রমণ করছে।